Oudh নিয়ে এসেছে world's first diabetic friendly biryani. হ্যাঁ, ঠিকই শুনেছেন। জানি বিরিয়ানি আর ডায়াবেটিক ফ্রেন্ডলি এই দুটো বিষয় একসাথে যায় না, তবে Oudh কিন্তু সেটা করে দেখিয়েছে। হ্যাঁ, তাই আজকে আমরা চলে এসেছি সল্ট লেকের Oudh fifteen ninety-তে। এইখানে আজকে লঞ্চ হচ্ছে নতুন এবং world's first diabetic friendly biryani. আর কথা বাড়াবো না, চলুন গিয়ে দেখে নিই আদৌ এই বিরিয়ানিটা কি, কি রয়েছে এই বিরিয়ানিতে, আদৌ কি এই বিরিয়ানি বাঙালির সেই ইমোশন ধরে রাখতে পারবে? World's first diabetic friendly biryani. Biryani বললেই যে আমরা একদম সেই তেল, আলু, মাংস, একদম সেখান থেকে ডায়াবেটিক ফ্রেন্ডলি, মানে পুরোটা একদম পাল্টানো। এই আইডিয়া এলো কি করে, মানে কিভাবে সম্ভব?
আমরা দেখেছি অনেক সময় যখন একটা বড় গ্রুপ খেতে আসে, তো সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে আমাদের বিরিয়ানি, কাবাব, সালান, গ্রেভিগুলো খাচ্ছে, হয়তো তার ভিতরে একজন সেদিন তার ডায়াবেটিস রয়েছে, মানে ডায়াবেটিস স্পাইকটা অনেক বেশি, আমি নিজে খুব ডায়াবেটিক, সে হয়তো সেভাবে ওটা এনজয় করতে পারে না। যার হয়তো রোজ ইচ্ছে করে বিরিয়ানি খেতে, সপ্তাহে হয়তো তিনবার খেতে ইচ্ছে করে, মাসে হয়তো একদিন খায়। সেখান থেকে আমাদের আইডিয়াটা ইগনাইট করে why not আমরা এমন একটা প্রোডাক্ট লঞ্চ করি যেটা যারা highly diabetic sugar friendly biryani, এটা কিন্তু আমরা বলছি না diabetic free biryani, we are calling it diabetic friendly biryani. সেখান থেকে বিরিয়ানির জন্ম, যেটা আপনারা দেখছেন এজ এ প্রোডাক্ট হয়তো টেবিলের সামনে রয়েছে, তার পেছনে কিন্তু ছ মাসের কর্মকাণ্ড রয়েছে। ম্যাডাম নিধি প্রকাশ খুব সিনিয়র ডায়েটিশিয়ান, ইউএসএতে গিয়েছিলেন, সেখান থেকে এই প্রত্যেকটা খাবারের প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসের কন্টেন্ট নিয়ে এসছেন, সেখান থেকেই আমরা কিন্তু আইডিয়েট করে বিরিয়ানিটা লঞ্চ করেছি।
সেটাই, এই যে আলু ইমোশন বাঙালির কাছে, যে বিরিয়ানির আলু ছাড়া বাঙালি চলতে পারবে না, সেই আলুটাকে কিভাবে রিপ্লেস করলে এবং প্রোটিনটাকে কিভাবে রিপ্লেস করা হলো?
প্রোটিনের সঙ্গে তো মানে ডায়াবেটিকের ডায়াবেটিস এর খুব একটা সম্পর্ক নেই বিরিয়ানির ক্ষেত্রে। যেটা প্রবলেম ছিল চালটা, তেলটা আর আলুটা। তো আলুটা আমরা sweet potato মানে রাঙা আলু দিয়ে রিপ্লেস করেছি।
হুম,
বাট ট্রাস্ট মি, আপনারা যারা ডায়াবেটিক তারা এসে খান, দেখবেন একটু স্বাদের কোনো হেরফের পাবেন না। আর আরেকটা কথা দাদা বলতে ভুলে গেলেন, সেটা হলো আমাদের বাড়িতে ডায়াবেটিসের চল শুরু হয়েছে আমার বাবা, আমাদের বাবাকে দিয়ে। আমাদের আমাদের বাবা হাইলি ডায়াবেটিক, অ্যান্ড আমাদের আমাদের বিরিয়ানির সাথে পরিচয় হয়েছে আমাদের বাবার হাত ধরে।
আচ্ছা,
ছোটবেলাতে যখন আমরা একদম ছোট ছিলাম তখন বাবা আমাদের পার্ক সার্কাসের ওখানে যে রেস্তোরাঁগুলো আছে ওখানে নিয়ে যেত বিরিয়ানি খাওয়ার জন্য। অ্যান্ড এখন খুবই খারাপ লাগে দেখে যে বাবা খেতে পারে না, কারণ বাবা খুবই অসুস্থ প্লাস ডায়াবেটিক। তো আশা করি এই বিরিয়ানিটা সবার জন্য তো বানানোই, মানে আমাদের সবচেয়ে বেশি আনন্দ হবে যে দেখে যখন আমাদের বাবা এই বিরিয়ানিটা খেতে পারবে। তাই জন্য সবার কথা ভেবে এরম আমাদের মতন অনেকের বাড়িতে অনেকের বাবা মা ভাই বোন দাদা সবাই আছে যারা ডিপ্রাইভড, তাদেরকে ফেরত আনার জন্য বিরিয়ানিতে আবার আমাদের এই প্রচেষ্টা প্রচেষ্টা।
রয়েছে।
অ্যান্ড এটাও বলে দিতে চাই যে এই বিরিয়ানিটা লঞ্চ হওয়ার পরে দেখবেন আপনারা অনেক রেস্তোরাঁ শুধু কলকাতাতে না, ভারতবর্ষে না, পৃথিবীতে এই আমাদের সেম রেসিপিটা নিয়ে হয়তো ডায়াবেটিক বিরিয়ানি লঞ্চ করবে। তো এইটা আজকে যেটা আমরা করলাম শুধু আমাদের অদের জন্য নয়, সারা জাস্ট শুরুটা করলাম বিরিয়ানি অ্যাজ আ ফুড, বিরিয়ানিকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য, যেখানে কোনো মানে ডায়াবেটিস যদি কারো থাকে তারা যে খেতে পারে না, সেটাকে বন্ধ করার জন্য এটা করা।
জাস্ট শুরুটা করলে।
আর এটা আশা করি সবাই এটাতে উপকৃত হবে।
সঙ্গে রয়েছে সোহমদা। সোহমদা, আমরা দাঁড়িয়ে রয়েছি বিরিয়ানির যে আতুর ঘর Oudh nineteen fifty nine, এবং এইখানে বিরিয়ানির যা ধরন রয়েছে এবং যত রকমের বিরিয়ানি রয়েছে সেটা মানুষ প্রচন্ড তো ভালোবাসে, আমরা জানি। সোহমদা বিরিয়ানি কতটা ভালোবাসে এবং অদে কতবার আসা হয়?
আমি চূড়ান্তভাবে বিরিয়ানি পছন্দ করি, মানে রাত্রি দুটোতেও যদি মনে হয় কি বিরিয়ানি খাবো তো খাবো, ঠিক আছে। তো এরকমই ভাবে আহ, এতটা ভালো লাগা। এবং আউদে তো অবশ্যই, এবং আউদে আসলে পরে বিরিয়ানিটা তো মেন কোর্সে চলে যায়, কিন্তু আউদে যেটা আরো একটা speciality, that is the galouti kebab, favourite, ঠিক আছে।
favourite.
তো সেটা খাই চূড়ান্তভাবে, সেটা খাইয়ে তারপর আউদের বিরিয়ানিটা হয় এবং তারপরে ফলোড বাই this thing phirni.
আচ্ছা, বড় পার্ট, মানে পুরো একটা কমপ্লিট একটা কোর্স মিল হতে হবে হতে হবে
তো সেটাও একটা বড় বিষয় এবং নিশ্চয়ই নিশ্চয়ই কমপ্লিট প্যাকেজ একদম মিল। তো সুতরাং অবভিয়াসলি thank you আউদকে এটা ভাবার জন্য যে হ্যাঁ, যারা আমরা হেলথ কনসিয়াস বডি, ভুলে যাও কার ডায়াবেটিস আছে না আছে, প্রত্যেকে এখন আমরা হেলথ কনসিয়াস, প্রত্যেকেই চেষ্টা করি ফিট ফাইন থাকতে, মেনটেন করতে।
হ্যাঁ, মেনটেন করার।
তো তাদের ক্ষেত্রেও এটা একটা সুযোগ এবং আমরা যারা ডায়াবেটিক রয়েছি আমাদের ক্ষেত্রেও এটা একটা সুযোগ যে গিল্ট ফ্রি হিসাবে we can have the biryani, হুম, যেখানে কোনো রকম ভাবে আমাদের কোনো আফসোস থাকবে না কি এই রে খেলাম এরপর কি হবে, সেটা নয়। বাট এই যে কনসেপ্টটা যিনি ডেভেলপ করেছেন, ম্যাডাম যিনি এনেছেন, আহ, তাকে আমার তরফ থেকে ধন্যবাদ এবং thanks again to the Oudh family.
Main difference is you know chicken তো সেম রাখেছি, ওখানেও চিকেন থাকে, এখানেও চিকেন থাকে, মাটন করে করা যায়, কিন্তু যা মেন কালপ্রিট হয়ে ওই রাইসটা হয়, ওখানে হোয়াইট রাইস দিয়ে তৈরি করা হয়, তারপরে তেল বেশি করে থাকে, ওই জন্য ওরা ডায়াবেটিক হোক বা ফ্যাটি লিভার ডিজিজের পেশেন্ট হোক, ওরা বেশি করে খেতে পারে না।
হুম, হ্যাঁ,
তো রাইসের যদি ওর আহ, মানে ডায়াবেটিক লোককে আমরা সাজেস্ট করি কি লো গ্লাইসেমিক ইন্ডেক্স ফুড খাও, ওইটা মানে ডায়াবেটিক ফ্রেন্ডলি হয়। আর এখানে রাইসের বদলে হোয়াইট রাইসকে আমরা পার বয়েলড রাইস দিয়ে রিপ্লেস করলাম। পার বয়েলড মানে কি সিদ্ধ ভাত।
আচ্ছা,
তো এটা এখন কেউ এক্সপেরিমেন্ট করেনি কি সিদ্ধ ভাত দিয়েও বিরিয়ানি করা যায়। সবসময় বাসমতি চাওয়াল দেয় বা হোয়াইট রাইস যা হ্যাঁ কেউ দেয়।
হোয়াইট রাইস, হ্যাঁ,
তো হোয়াইট রাইসের সম্বন্ধ যখন কম্পেয়ার করা যায় তখন পার বয়েলড পার বয়েলড রাইসের গ্লাইসেমিক ইন্ডেক্সটা খুব কম, অলমোস্ট মানে ফর্টি ফাইভ ফিফটি থাকে।
আর নর্মাল হোয়াইট রাইসের গ্লাইসেমিক ইন্ডেক্সটা সেভেন্টি থ্রি, তো অনেকটা কম।
অনেকটা কম।
তো ও তারপরে ওর জলটা ফেলে তারপরে ওকে মানে স্টার্চটা রিমুভ করে ওইভাবে তৈরি করলে আরো কমিয়ে দিলাম। তো এভাবে করলে ও, আর তারপরে সাদা পটেটোকে সুইট পটেটো দিয়ে রিপ্লেস করে তখন এখানে একটা ফাইবার কন্টেন্টটা বেশি হলো, তারপরে ওখানে একটা ভিটামিন এ বেশি হলো। তো ডায়াবেটিক লোককে সবসময় মানে একটা ভিশনের প্রবলেম হয়, সুগারটা চোখে চলে যায়, তো ও ডায়াবেটিক রেটিনোপ্যাথি ওই প্রবলেমটা কমানোর জন্য এখানে vitamin A rich sweet potato দেওয়া হলো।
আচ্ছা, এবার আমি জিজ্ঞেস করি যে বিরিয়ানির যে টেস্টটা, মানে প্রচুর, তার মধ্যে বিরিয়ানির অন্যতম হচ্ছে তার ঘ্রাণ, গন্ধটা, স্মেলটা, যার জন্য প্রচুর মশলা দেওয়া হয়।
হুম
এখানে কি অত মশলা ব্যবহার করা হয়েছে?
দেখুন, স্পাইসের কোনো ফ্যাট থাকে না, তো স্পাইসেস তো টেস্ট এনহান্স করার জন্য তো দেওয়াই যায়।
আচ্ছা
স্পাইসে কোনো সল্ট থাকে না, স্পাইসের কোনো ফ্যাট থাকে না, তো স্পাইসেস তো না দিয়ে তো কি করে তৈরি হবে? তো স্পাইসেস তো কোনো রেস্ট্রিকশন নয়। তো তো ওই রকমই বিরিয়ানি মশলা, ওই রকমই গরম মশলা সব কিছু দিয়ে তৈরি করা হয়েছে।
আচ্ছা, এতক্ষণ যেটার জন্য বলছিলাম, যেটার কথা বলছিলাম যে diabetic friendly biryani, সেটাই কিন্তু এখন আমার সামনে চলে এসেছে। দেখবো যে আদৌ এটা সেই ইমোশনটাকে ধরতে পারে কিনা। চলুন শুরু করা যাক। আচ্ছা, বলে রাখি, এইটা কিন্তু এমনি নর্মাল আলু নয়, এটা হচ্ছে রাঙা আলু, যেটাকে বলে সুইট পটেটো। যেহেতু বিরিয়ানির চাল, আলু এবং তেল, এই তিনটে জিনিস হচ্ছে মেনলি যেটা ডায়াবেটিসের কারণ অন্যতম বা ফ্যাটি লিভারের কারণ, সেটাকে কম্প্রোমাইজ করার জন্যই কিন্তু অপশন হিসেবে এইটাকে ব্যবহার করা হয়েছে, which is not a normal আলু, it is রাঙা আলু। তার সঙ্গে রয়েছে সেদ্ধ চাল। রাঙা আলুটা একটা হালকা সুইট এসেন্স অ্যাড করছে, যেটা কিন্তু বিরিয়ানির এই ঝাল মশলার সাথে দুর্দান্ত যাচ্ছে। আর বেশি কথা বলবো না, চলুন খেয়ে নি চটপট আগে। আর আপনারা দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানে।